এরকম মাঝে মাঝে ঘটে। It happens sometimes. এখানে it happens মানে এরকম ঘটে, সামটাইমস মানে মাঝে মাঝে। It happens sometimes অর্থাৎ এরকম মাঝে মাঝে ঘটে। আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. এখানে ডোন্ট মানে না, টিচ মানে শেখানো, মি মানে আমাকে। Don't try to teach me অর্থাৎ আমাকে শেখাতে এসো না। ব্যক্তিগতভাবে বলছি। Personally speaking. এখানে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে, স্পিকিং মানে বলছি। পার্সোনালি স্পিকিং অর্থাৎ ব্যক্তিগতভাবে বলছি। তোমার সাথে কে? Who is with you. এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। Let me think about it. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। Let me think about it অর্থাৎ আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। তুমি কি জানো? Do you know. এখানে do you know মানে তুমি কি জানো। আমি সব কিছু জানি। I know everything. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব কিছু। I know everything অর্থাৎ আমি সব কিছু জানি। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, সো লেট মানে এত দেরি। Why are you so late অর্থাৎ তোমার এত দেরি হলো কেন। আমি সেখানে যাচ্ছিলাম। I was going there. এখানে আই মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম, দেয়ার মানে ওখানে। I was going there অর্থাৎ আমি ওখানে যাচ্ছিলাম। সেই কারণে একটু দেরি হলো। That's why it's a little late. এখানে that's why মানে সেই কারণে, এ লিটিল মানে একটু, লেট মানে দেরি। That's why it's a little late অর্থাৎ সেই কারণে একটু দেরি হলো। তুমি কি বুঝেছো? Do you understand? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝেছো। আশা করি তুমি খুব ভালো করে বুঝেছো। Hope you understand very well. এখানে হোপ মানে আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছো, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। Hope you understand very well অর্থাৎ আশা করি তুমি খুব ভালো করে বুঝেছো। তোমার কি আর কিছু জানার আছে? Do you have anything else to know? এখানে do you have মানে তোমার কি আছে, এনিথিং মানে কিছু, এলস মানে আর, টু নো মানে জানার। Do you have anything else to know অর্থাৎ তোমার কি আর কিছু জানার আছে। এটা কি আমার জন্য? Is it for me? এখানে is it মানে এটা কি, ফর মি মানে আমার জন্য। Is it for me অর্থাৎ এটা কি আমার জন্য।
অবশ্যই এটা তোমার জন্য। Definitely it's for you. এখানে ডেফিনেটলি মানে অবশ্যই, ইটস মানে এটা, ফর you মানে তোমার জন্য। Definitely it's for you অর্থাৎ অবশ্যই এটা তোমার জন্য। এটা খুব ভালো। It's very good. এখানে ইটস মানে এটা, ভেরি গুড মানে খুব ভালো। It's very good অর্থাৎ এটা খুব ভালো। আমি এরকম খাবার আরও চাই। I want more food like this. এখানে I want মানে আমি চাই, মোর মানে আরও, ফুড মানে খাবার, লাইক this মানে এরকম। I want more food like this অর্থাৎ আমি এরকম খাবার আরও চাই। তুমি কি আমাকে দিতে পারবে? Can you give me? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে। Can you give me অর্থাৎ তুমি কি আমাকে দিতে পারবে। তুমি তাড়াতাড়ি খাবারটা নিয়ে এসো। You bring the food quickly. এখানে ইউ মানে তুমি, ব্রিং মানে নিয়ে এসো, the food মানে খাবারটা, কুইকলি মানে তাড়াতাড়ি। You bring the food quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি খাবারটা নিয়ে এসো। তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, রানিং মানে দৌড়াচ্ছ। Why are you running অর্থাৎ তুমি দৌড়াচ্ছ কেন। 5 মিনিটের মধ্যে আমাকে অফিসে যেতে হবে। I have to go to office in 5 minutes. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, টু অফিস মানে অফিসে, ইন 5 মিনিটস মানে 5 মিনিটের মধ্যে। I have to go to office in 5 minutes অর্থাৎ 5 মিনিটের মধ্যে আমাকে অফিসে যেতে হবে। বস আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে। Boss asked me to go quickly. এখানে বস আস্কড মানে বস বলেছে, মি মানে আমাকে, টু গো মানে যেতে, কুইকলি মানে তাড়াতাড়ি। Boss asked me to go quickly অর্থাৎ বস আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে। বস আমাকে এখনই ডাকছে। Boss is calling me now. এখানে কলিং মানে ডাকছে, মি মানে আমাকে, নাও মানে এখনই। Boss is calling me now অর্থাৎ বস আমাকে এখনই ডাকছে। আমার বস খুব ভালো মানুষ। My boss is a very nice person. এখানে মাই বস মানে আমার বস, ভেরি নাইস মানে খুব ভালো, পারসন মানে মানুষ। My boss is a very nice person অর্থাৎ আমার বস খুব ভালো মানুষ। তিনি খুব পরোপকারী ব্যক্তি। He is a very philanthropic person. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুব, ফিল্যান্থ্রপিক মানে পরোপকারী, পারসন মানে ব্যক্তি। He is a very philanthropic person অর্থাৎ তিনি খুব পরোপকারী ব্যক্তি।
তিনি আমাদের গ্রামে থাকেন। He lives in our village. এখানে he lives মানে তিনি থাকেন, our village মানে আমাদের গ্রামে। He lives in our village অর্থাৎ তিনি আমাদের গ্রামে থাকেন। আজ আমার অফিসের শেষ দিন, করতে পারবো না। I can't do it anymore. এখানে I can't মানে আমি পারবো না, ডু মানে করতে, ইট মানে এটা, এনিমোর মানে আর। I can't do it anymore অর্থাৎ আমি এটা আর করতে পারবো না। আপনাকে এটা করতে হবে। You have to do this. এখানে ইউ মানে আপনাকে, have to do মানে করতে হবে, দিস মানে এটা। You have to do this অর্থাৎ আপনাকে এটা করতে হবে। তুমি কি মিথ্যা বলছো? Are you lying? এখানে are you মানে তুমি কি, লাইং মানে মিথ্যা বলছো। Are you lying অর্থাৎ তুমি কি মিথ্যা বলছো। আমি মিথ্যা বলছি না। I am not lying. এখানে আই মানে আমি, লাইং মানে মিথ্যা বলা, not lying মানে মিথ্যা বলছি না। I am not lying অর্থাৎ আমি মিথ্যা বলছি না। আপনি সত্যিটা লুকাতে পারবেন না। You can't hide the truth. এখানে ইউ মানে আপনি, কান্ট হাইড মানে লুকাতে পারবেন না, the truth মানে সত্যিটা। You can't hide the truth অর্থাৎ আপনি সত্যিটা লুকাতে পারবেন না। Today is my last day at office. এখানে টুডে মানে আজ, মাই মানে আমার, লাস্ট ডে মানে শেষ দিন, অ্যাট অফিস মানে অফিসের। Today is my last day at office অর্থাৎ আজ আমার অফিসের শেষ দিন। আমরা সবাই একই স্কুলে পড়াশোনা করি। We all study in the same school. এখানে we all মানে আমরা সবাই, স্টাডি মানে পড়াশোনা করা, সেম স্কুল মানে একই school. We all study in the same school অর্থাৎ আমরা সবাই একই স্কুলে পড়াশোনা করি। রহিম আমার থেকে এক বছরের বড়। Rahim is one year older than me. এখানে রহিম ইজ মানে রহিম হয়, ওয়ান ইয়ার ওল্ডার মানে এক বছরের বড়, দেন মি মানে আমার থেকে। Rahim is one year older than me অর্থাৎ রহিম আমার থেকে এক বছরের বড়। রীতা আমার থেকে 2 বছরের ছোট। Rita is 2 years younger than me. এখানে রীতা ইজ মানে রীতা হয়, 2 ইয়ার্স ইয়ঙ্গার মানে 2 বছরের ছোট, দেন মি মানে আমার থেকে। Rita is 2 years younger than me অর্থাৎ রীতা আমার থেকে 2 বছরের ছোট। আমরা সবাই সহপাঠী। We are all classmates. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, ক্লাসমেটস মানে সহপাঠী। We are all classmates অর্থাৎ আমরা সবাই সহপাঠী। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো।
আমি খুব ভালো অনুভব করছি। I am feeling very well. এখানে I am feeling মানে আমি অনুভব করছি, ভেরি ওয়েল মানে খুব ভালো। I am feeling very well অর্থাৎ আমি খুব ভালো অনুভব করছি। আমি এখন অনেক ক্ষুধার্ত। I am very hungry now. এখানে আই মানে আমি, ভেরি হাংরি মানে অনেক ক্ষুধার্ত, নাও মানে এখন। I am very hungry now অর্থাৎ আমি এখন অনেক ক্ষুধার্ত। তুমি কি কিছু খাবে? Will you eat something? এখানে উইল প্রিয় খাবার কি? What is your favourite dish? What is your favourite dish? অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার biryani. My favourite dish is biryani. My favourite dish is biryani অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি। তুমি কি সময় মতো ঘুমাতে যাও? Do you go to bed on time? Do you go to bed on time? অর্থাৎ তুমি কি সময় মতো ঘুমাতে যাও? হ্যাঁ, আমি প্রতি রাতে 10টায় ঘুমাতে যাই। Yes, I go to bed at 10 PM every night. Yes, I go to bed at 10 PM every night. অর্থাৎ হ্যাঁ, আমি প্রতি রাতে 10টায় ঘুমাতে যাই। আমি আমার কাজ খুব পছন্দ করি। I like my job very much. I like my job very much. অর্থাৎ আমি আমার কাজ খুব পছন্দ করি। আমি সন্ধ্যা 6টায় অফিস ছাড়ি। I leave the office at 6 PM. I leave the office at 6 PM. অর্থাৎ আমি সন্ধ্যা 6টায় অফিস ছাড়ি। আমি সকালে 6টায় ঘুম থেকে উঠি। I wake up at 6 AM. I wake up at 6 AM. অর্থাৎ আমি সকালে 6টায় ঘুম থেকে উঠি। তিনি একজন পরোপকারী ব্যক্তি। He is a philanthropic person. He is a philanthropic person. অর্থাৎ তিনি একজন পরোপকারী ব্যক্তি। ইউ মানে তুমি কি, ইট মানে খাবে, সামথিং মানে কিছু। Will you eat something? অর্থাৎ তুমি কি কিছু খাবে? আমি মুরগির মাংস দিয়ে ভাত খাবো। I will eat rice with chicken. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, রাইস মানে ভাত, উইথ চিকেন মানে মুরগির মাংস দিয়ে। I will eat rice with chicken অর্থাৎ আমি মুরগির মাংস দিয়ে ভাত খাবো। মুরগির মাংস আমার প্রিয় খাবার। Chicken is my favourite food. এখানে চিকেন মানে মুরগির মাংস, মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। Chicken is my favourite food অর্থাৎ মুরগির মাংস আমার প্রিয় খাবার। আমি অন্যদিন খাবো। I will eat another day. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, অ্যানাদার ডে মানে অন্যদিন। I will eat another day অর্থাৎ আমি অন্যদিন খাবো। এই মুহূর্তে আমাকে যেতে হবে। I have to go right now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, রাইট now মানে এই মুহূর্তে। I have to go right now অর্থাৎ আমাকে এই মুহূর্তে যেতে হবে।
তুমি অনুমতি দিলে আমি যেতে পারি। I can go if you allow. এখানে I can মানে আমি পারি, গো মানে যেতে, ইউ মানে তুমি, অ্যালাউ মানে অনুমতি দিলে। You can go if you allow অর্থাৎ তুমি অনুমতি দিলে আমি যেতে পারি। কখনো এটা বোঝা কঠিন। Sometimes it's hard to understand. এখানে সামটাইমস মানে কখনো, ইট মানে এটা, হার্ড মানে কঠিন, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Sometimes it's hard to understand অর্থাৎ কখনো এটা বোঝা কঠিন। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসব, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমার বেতন দরকার। I need salary. এখানে I need মানে আমার দরকার, স্যালারি মানে বেতন। I need salary অর্থাৎ আমার বেতন দরকার। তুমি আগামীকাল আসতে পারো। You can come tomorrow. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, টুমরো মানে আগামীকাল। You can come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসতে পারো। কেন তোমার টাকা দরকার? Why do you need money. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, নিড মানে দরকার, মানি মানে টাকা। Why do you need money অর্থাৎ কেন তোমার টাকা দরকার। আমরা খুব অসুস্থ। We are very sick. এখানে উই মানে আমরা, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। We are very sick অর্থাৎ আমরা খুব অসুস্থ। আমরা ডাক্তারের কাছে যেতে চাই। We want to go to the doctor. এখানে উই মানে আমরা, ওয়ান্ট মানে চাই, গো মানে যেতে, টু the doctor মানে ডাক্তারের কাছে। We want to go to the doctor অর্থাৎ আমরা ডাক্তারের কাছে যেতে চাই। আমাদের অনেক টাকার দরকার। We need a lot of money. এখানে we need মানে আমাদের দরকার, এ লট মানে অনেক, মানি মানে টাকা। We need a lot of money অর্থাৎ আমাদের অনেক টাকার দরকার। তুমি আর কাজে আসবে না। You will not come to work again. এখানে ইউ মানে তুমি, নট মানে না, কাম মানে আসা, টু ওয়ার্ক মানে কাজে, এগেইন মানে আর। You will not come to work again অর্থাৎ তুমি আর কাজে আসবে না। তোমাকে আমার দরকার নেই। I don't need you. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইউ মানে তোমাকে। I don't need you অর্থাৎ তোমাকে আমার দরকার নেই। আমার বাড়িতে আমি ঘাড়ে ব্যথা পেয়েছি। এটা কি তোমার? Is it yours? এখানে is it মানে এটা কি হয়, ইয়োর মানে তোমার। Is it yours অর্থাৎ এটা কি তোমার।
হ্যাঁ, এটা আমার জন্য। Yes, it's for me. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইট মানে এটা, ফর মানে জন্য, মি মানে আমার। Yes, it's for me অর্থাৎ হ্যাঁ, এটা আমার জন্য। তুমি কি ব্যস্ত আছো? Are you busy? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত। Are you busy অর্থাৎ তুমি কি ব্যস্ত আছো? হ্যাঁ, আমি খুবই ব্যস্ত। Yes, I am very busy. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ভেরি মানে খুবই, বিজি মানে ব্যস্ত। Yes, I am very busy অর্থাৎ হ্যাঁ, আমি খুবই ব্যস্ত। সে কি এখানে বাস করে? Does he live here? এখানে ডাজ he মানে সে কি, লিভ মানে বাস করা, হেয়ার মানে এখানে। Does he live here অর্থাৎ সে কি এখানে বাস করে? হ্যাঁ, তার পিতামাতার সাথে। Yes, with his parents. এখানে ইয়েস মানে হ্যাঁ, উইথ মানে সাথে, his parents তার পিতামাতার। Yes, with his parents অর্থাৎ হ্যাঁ, তার পিতামাতার সাথে। এটার মানে কি? What does it mean? এখানে হোয়াট মানে কি, ইট মিন মানে এটার মানে। What does it mean অর্থাৎ এটার মানে কি। এর মানে সে তোমাকে ভালোবাসে। It means she loves you. এখানে it means মানে এর মানে, শি মানে সে, লাভস you মানে তোমাকে ভালোবাসে। It means she loves you অর্থাৎ এর মানে সে তোমাকে ভালোবাসে। সে কি ইংরেজি বলতে পারে? Does she speak English? এখানে ডাজ she মানে সে কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Does she speak English অর্থাৎ সে কি ইংরেজি বলতে পারে? হ্যাঁ, সে খুব ভালো ইংরেজি বলতে পারে। Yes, she speaks English very well. এখানে ইয়েস মানে হ্যাঁ, শি মানে সে, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো। Yes, she speaks English very well অর্থাৎ হ্যাঁ, সে খুব ভালো ইংরেজি বলতে পারে। তুমি কি মনে করো আমি খুব লম্বা? Do you think I am too tall? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, I am মানে আমি, টু টল মানে খুব লম্বা। Do you think I am too tall অর্থাৎ তুমি কি মনে করো আমি খুব লম্বা? না, তুমি perfect. No, you are perfect. এখানে নো মানে না, ইউ মানে তুমি, পারফেক্ট মানে perfect. No, you are perfect অর্থাৎ না, তুমি পারফেক্ট।